মায়া। দেখে ধন্য ধন্য হইলাম আমি এই ভদ্র সভা বিদ্যমান শুভদীপ নাম ওনার আমি এই ভদ্র সবাই জানাইলাম। মায়ের কীর্তনে সন্তুষ্ট হইয়া বৃষ্টি টাকা করিয়াছেন দান। দিয়া যাইও মা মঙ্গলময়ী, তুমি দিয়া যাইও বোন বিদ্যা বুদ্ধি পরমায়। এই বাস তারাইয়া বেউলায়, এই বাস তারাইয়া বেউলায় অমনি করিল গমন। সম্মুখে নারায়ণ সাধুর বাকে বেউলায় দিল চোদ্দখানা ডিঙ্গা সাধু মাটি দিয়া আইছে, আর বেরুয়া উপরে লেখে এক সুন্দরী কন্যা বসে। হ্যাঁ, ওই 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 তখন বেরুয়ার উপর দেখে এক সুন্দরী কন্যা বসে। কাছে আসি জিজ্ঞাসিল ডিঙ্গা সব রাখে, কাছে আসি জিজ্ঞাসিল ডিঙ্গা সব রাখে, কইয়া কিতা কইছে কন্যা কতটা ওই কি কিতা কইছে? কাছে আসি জিজ্ঞাসিল ডিঙ্গা সব রাখে, আর কার কন্যা কোথায় যাবে কহ চন্দ্রমতী। বেউলা বলে, বেউলা বলে আমি শাহ রাজার কুমারে, মায়ে বাপে কইলা নাম আমার বেউলা শুভ। তখন মায়ে বাপে কইলা নাম ওই বেউলা সুন্দরে, বিয়া করলাম বিয়া করলাম লক্ষিন্দর চান্দের কুমারে, আর কালো রাত্রি কালো রাত্রি ওই পদ্মাবতী নারী করলাম রে।
প্রভুরে লইয়া আমি দেবপুরে যাই, কে হো কে হো আপনি সাধন মোর তাই। তখন নারায়ণ বলে বড় অদ্ভুত কাহিনী, আমার আমার অভিলাষে আমি কবুল আইবনি।
রাজেশ রয় দাদা ভাই বালা, ভিডিওটা কিরকম ওর একটু জানাও।
সুকবি নারায়ণ দেবের ষোড়শ পাতালে ওই আর বন্দে বলে সম্মুখে।
সুরজিৎ ভাই আমারে একটু জানাও না কিরকম ওর ভিডিওটা, ক্লিয়ার শোনা যাননি বা ভিডিও ক্লিয়ার দেখা যাননি, সাউন্ড ক্লিয়ার আননি? ধন্যবাদ রাজেশ দাদা, ধন্যবাদ, ধন্যবাদ দাদা, ধন্যবাদ। দাদা আমড়াঘাট চলের গঙ্গানগর, গঙ্গানগর প্রদীপ দাসের ঘরে চলের দাদা। অসীম বাইন গর কুমার দাদা। এখন অন্য।